লাগলো ইতিহাসের এক্সিবিশন, আজব এক কম্বিনেশন, লাগবে অবাক ভীষণ রকম এমন যদি হতো। বাংলার নবাব উইথ এক্স গার্লফ্রেন্ড, গোপাল ভাঁড় তার বেস্ট ফ্রেন্ড, লেখিকা লিখছে নতুন ট্রেন্ড এমন যদি হতো। বিদেশের মাটিতে একটা কাণ্ড ঘটেছে, ঢাকার ভানুর সাথে ডাকাত ভিখু ভিড়েছে, একটা হ্যালুসিনেশন সব কিছু ঘেঁটে দিয়েছে। এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো।
তোমার ভিতরে কিন্তু ডেঞ্জারাস ব্যাপার আছে, আর ভালো ব্যাপারও আছে।
থাপড়া কানপট্টি লাল বানায় ফেলামু, আবার থাপড়াইতে থাপড়াইতে সাদা বানায় ফেলামু।
আপনার প্রিয় সাবজেক্ট কি গো?
মানুষ,
এ তো একটা জটিল সাবজেক্ট নিয়েছেন আপনি।
এজন্যই প্রিয়।
আচ্ছা ইনি কে? হুম, কোথায় জানি দেখেছি, চেনা চেনা লাগছে। আচ্ছা আমি কি লোকটাকে চিনি? আরে জীবনে চলার পথে তো প্রতি বছর, প্রতি মাসে, প্রতিদিন কত মানুষের সাথে পরিচয় হয়, বাট এই লোকটার সাথে একটু কথা বলা দরকার। পারমিশন নেওয়াটা একটা ভদ্রতা। আমি আপনাকে জিজ্ঞেস করেছি কে আপনি?
আমি
আমি তারপর
আমি আমি
আমি তারপর কে? আমিটা কে?
চিনতে পারছো না?
এরকম কাল্পনিক কথা বললে তো আমি আপনাকে চিনব না।
সত্যি চিনতে পারছো না? ভুলে গেলে লাবণ্য?
ওফ, আবার আমি আপনার পরিচয় জানতে চেয়েছি, কি ভুলে গিয়েছি, কাকে ভুলে গিয়েছি সেটা যদি জানতামই তাহলে তার আমি আপনাকে জিজ্ঞেস করতাম না। আমি আপনাকে চিনতে পারছি না, এই জন্য আপনাকে জিজ্ঞেস করছি আপনি কে।
কি দুর্ভাগ্য আবার, লাবণ্য আমাকে চিনতে পারছে না।
এই দুর্ভাগ্যটা আমারও, এখন আমি আপনার পরিচয় জানতে পারিনি।
আমি আপনজন।
তারপর
আপনজন বললাম এতটুকু এনাফ না?
কীরকম আপনজন?
কেমন আছো লাবণ্য?
আমি আপনাকে জিজ্ঞেস করেছি আপনি আমার কী রকম আপনজন,
অনেক অনেক কাছের,
কতটা কাছের, কতদিনের পরিচয়,
অনেক দিনের, পাঁচ না না ছয় বছর তো হবেই। আমরা পরস্পর খুব কাছাকাছি ছিলাম।
কখন, কোন সময়?
শীতে, গ্রীষ্মে, বর্ষায়, হেমন্তে, বসন্তে।
আরে এটা কি যন্ত্রণা, মানুষটা সরাসরি কোনো কথার উত্তর দেয় না কেন? আপনি কে বলছেন না কেন?
মনে করে দেখো লাবণ্য, আমরা তো এভাবেই কথা বলতাম, তুমি আমি।
না না, আপনি আমার পরিচিত হতেই পারেন না, আমি আপনাকে চিনি না। আপনি কে? আমি কখনোই আপনাকে দেখিনি।
আমি তোমার অনেক আপনজন,
মিথ্যা। আসলে আপনি কে বলেন তো?
প্রেমিক। আমি তোমার প্রেমিক।
আমি কোনোদিন প্রেম করিনি, আপনি আমার প্রেমিক হতে পারেন না, মিথ্যা বলছেন। কে আপনি?
এতক্ষণ লাগে দরজা খুলতে?
তুমি খুব ভালো করেই জানো মজিদ আমি কে, আমি কি চাই, আমার পছন্দ অপছন্দ সব কিছু, তাই না?
এইসব কথা বলে তুমি আবার লজ্জা দিতেছ না?
তোমাকে লজ্জা দেওয়াটা আমার উদ্দেশ্য না।
হুট করে কি যে একটা হয়ে গেল। কালকে আসলে আমার কাজটা করা ঠিক হয় নাই, একটু উত্তেজিত হয়ে গেছিলাম। আসলে তুমি পাশে থাকলে তো এমনি আমি কেমন জানি হয়ে যাই।
এসব খেয়ে নিজের উপর কন্ট্রোল হারিয়ে ফেলে পাশে যে মানুষটা আছে তাকে কতটা নিচু করা হয় সেটা কি তুমি বোঝো?
মানে তখনই তোমার কথা শুনতে শুনতে কানের মধ্যে হাত কানে লেগে গেছিল, ওই কানে শুনতে পাচ্ছিলাম না।
আমি কখনো চাই না মজিদ যে আমাকে কেউ বলুক যে আমি ভুল করেছি।
আমি আর কোনোদিন এসব আফে তাফে জিনিস খাবো না, কসম।
Thank you.
এমনকি সারাদিন এখানেই বসে থাকো?
তুমি যা চাও।
চলো বাইরে যাই।
কোথায়?
আগে তো বাইরে হই, তারপর দেখা যাক যাওয়া যায়।
Okay, give me ten minutes, আমি ফ্রেশ হয়ে আসতেছি।
এটা বাংলা হয়েছে গিয়া, তো দশ মিনিট লাগবে রেডি হইতে, তা না? যাও রেডি হয়ে আসো। মাইনসে নিয়ে এগুলা খায়, পুরো মাথাটা ঝিনঝিন করতেছে।
আহ, শান্তি পেলাম।
বুঝলাম না, আপনি বসে পড়লেন কেন?
খ্যাটখ্যাট করিস তো আজ এরা। যা বুড়ি, আমার জন্য পানি নিয়ে আয়, বরফ ঠান্ডা পানি, গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে বুড়ি।
What is this বুড়ি? আপনি কাকে বুড়ি বললেন?
তোকে বলছি, বিদেশে এসে কি ভাব বেড়ে গেছে বেশি? হ্যাঁ, তোকে সবসময় বুড়িই বলতাম।
আরে বাপরে, কি অভদ্র মানুষ!
আমাকে ভদ্রতা শিখে থাকিস না, যা যা পানি নেই।
আশ্চর্য, আপনি আমাকে এরকম তুই তামাকের করে কথা বলছেন কেন?
তো তুই তাকারের নিচে যদি কিছু থাকতো সেটা করেই বলতাম, কিন্তু পৃথিবীতে তুই এর নিচে কোনো সম্বোধন নাই। এখন বক বক না করে তুই যা ঠান্ডা পানিটা নিয়ে আয়, বলছি তো গলা কাট হয়ে গেছে।
আপনার পরিচয়টা আগে বলুন।
তুই আমাকে সত্যি চিনতে পারছিস না? হ্যাঁ, মানে আমি আগে শুনেছি যে মানুষ নাকি চোখের মাথা খায়, তুই তো নিজের চোখের মাথা না, নিজের মাথা খেয়ে বসে আছিস। হ্যাঁ,
আশ্চর্য, আপনাকে না এখন আমার অসহ্য লাগছে। কি ধরনের অসহ্য জানেন? আমার মনে হচ্ছে যে আপনাকে মানে কোনো কিছু দিয়ে যদি একটা মাথাটা ফাটিয়ে ফেলতে পারতাম তাহলে ভালো লাগতো।
এই তোর কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে বলতো?
বুঝলাম না, আপনি আপনার পরিচয়টা কি বলেন তো?
তুই আমাকে সত্যি চিনতে পারছিস না?
দেখুন, আর কোনো রহস্য করবেন না প্লিজ, আপনার পরিচয়টা বলেন।
আমি বুড়ি, আমি।
এই আমিটা কে? আপনার পরিচয় জানতে চাচ্ছি।
একটা কথা জিজ্ঞেস করি, কিছু মনে করবেন না তো?
সেটা আপনি কি বলবেন তার উপর ডিপেন্ড করে।
না মানে বলতেছিলাম, আমি তো আপনার সম্পর্কে বেশি কিছু জানি না, মানে আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কে,
আমার লাইফে এই প্রথম কোনো ছেলেকে নিজে যেচে পড়ে সময় দিচ্ছি। আমার পেছনে অনেক ছেলেরাই ঘুরে।
সেই জন্য আমি আপনার কাছে কৃতজ্ঞ।
আমার ফ্যামিলিতে বলতে গেলে আমি একা, ব্যাস, নাথিং এলস। এর চেয়ে বেশি কিছু বলার মতো নেই।
তার মানে কি আপনি এখানে একা একা থাকেন?
আমার কথা মানে তো তাই দাঁড়ায়। তবে আমার এখানে একটা বান্ধবী আছে, সোহানা।
আসলে মানুষের ব্যক্তিগত ব্যাপার নিয়ে কথা বলা এগুলা আসলে আমার আগ্রহ কম, তারপর আমি বলে ফেললাম, আপনার বিব্রত করি নাই তো?
সেটা একটু হয়েছি।
আমার পার্সোনাল লাইফ সম্পর্কে বলতে গেলে বরাবরই আমি একটু বিব্রত হই। আপনাদের ছেলেদের কমন একটা জিনিস আছে, সেটা কি জানেন? সিম্প্যাথি। এখন নিশ্চয়ই আমার কথাগুলো শুনে আপনার মনে একটু আমার জন্য সিম্প্যাথি জেগেছে। যদি আপনি অতি প্রেমিক পুরুষ বা অতি আবেগী হন, তাহলে হয়তো এতক্ষণে আপনি মনে মনে প্রমিস করে ফেলেছেন যে মেয়ে, তোমাকে আমি কখনো কষ্ট দিব না, এই জাতীয় কিছু। কি ঠিক বললাম? এই জন্যই পার্সোনাল লাইফ নিয়ে কথা বলতে নিজে নিজে বিব্রত হই, বুঝলেন? আরে আপনি দেখি সিরিয়াস হয়ে গেলেন, প্লিজ স্বাভাবিক হন। সবার সব কথা বিশ্বাস করবেন না।
আচ্ছা, অন্যরা তো ভালো বুঝেন কি করে কোন তো?
অনেকের মাঝে থেকেও একা, এই কথাটাই বোঝেন?
হুম,
আবার একা থেকেও সবাইকে চেনা যায়, এই কথাটা বুঝেন?
না।
বললেও বুঝবেন না, এই জন্যই পার্সোনাল এক্সপিরিয়েন্সের দরকার আছে। এনিওয়েজ, ফরগেট it, চলুন এখান থেকে উঠি।
ভাই কি খবর?
এই তো ভালো খবর। তোমার খবর কি?
না ব্যস্ত, আসলে সময় দিতে পারি না।
ও তা তোমার এই শরীর ভালো তো? তোমার মুখ দেখে এরকম লাগছে না, মন খারাপ?
না না মন খারাপ না রে ভাই, টেনশন আছি, ঝামেলা আছি।
ও কিসের টেনশন?
আচ্ছা দেবদাস কি রেস্টুরেন্টে?
হ্যাঁ আমি তো ভেতরে দেখলাম, তারপরে কিচেনে দেখলাম, নাই তো এখানে।
ও এই জন্য আপনি বাইরে বসে বসে পাড়া দিতেছেন। ভালো ভালো, খুব ভালো। তাহলে চলেন ভিতরে গিয়ে বসি, চলেন।
আচ্ছা ওই দেবদাসের ওয়াইফ কোথায়?
বেড়াতে গেছে, ব্যাংককে বেড়াতে গেছে।
তাই?
আচ্ছা, আপনি যদি এরকম থাকেন তাহলে কিন্তু আমি আপনার সাথে নেই।
কই আমি তো ঠিকই আছি।
কোথায় ঠিক আছেন? এত মুড অফ কেন? আচ্ছা ঠিক আছে, আপনি আপনাকে নিয়ে থাকেন, আমি গেলাম। কি ব্যাপার, আপনি আমার হাত ধরতে চান সেটা বললেই হতো, এরকম সিচুয়েশন ক্রিয়েট করার কি দরকার ছিল?
না মানে আমি ইচ্ছা করে
ছেলেদের হওয়া উচিত স্ট্রেট ফরওয়ার্ড, সাহসী, উদ্যমী, এরকম হলে কিন্তু মুশকিল। আচ্ছা ঠিক আছে, আমি যেটুকু সময় আছি আপনাকে শিখিয়ে দেব। আচ্ছা, প্রশ্নটা একটু সিলি হয়ে যাবে, তারপরও করছি। গার্লফ্রেন্ড আছে?
না।
ছিল?
না।
হোমা, তাহলে তো জীবনের অর্ধেক সম্পর্কেই আপনি জানেন না।
আপনার
কি?
বয়ফ্রেন্ড?
আমি মানুষের সাইকোলজি খুব ভালো করে বুঝি। এরই মধ্যে আপনার আমার প্রতি একটা অধিকার বোধ জন্মগ্রহণ করেছে, কি ঠিক না?
কেন?
ক্ষণিকের জন্য হলেও কিন্তু স্টাক হয়ে যাবেন।
থাক, তাহলে আর দরকার নেই।
গুড বাই। যত কম জানবেন ততই ভালো থাকবেন।
তার মানে আপনার বয়ফ্রেন্ড আছে?
আবার?
না মানে জানতে ইচ্ছে করছে।
হুম, আছে, তিন তিনজন।
তিনজন বয়ফ্রেন্ড?
উত্তর পেয়েছেন? খুশি?
না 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 না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধরে নিচ্ছি যে আমি বাস্তব এখানে নেই, আমি শুধুই তোমার কল্পনা।
না, এখানে তো ধরে নেওয়ার কিছু নেই, আপনি আমার কল্পনা, এটাই সত্যি।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, তুমি আমাকে আমার তিনটা প্রশ্নের উত্তর দাও।
আমি কেন আপনার তিনটা প্রশ্ন উত্তর দিতে যাব?
দিতে যাবে, কারণ প্রশ্নের উত্তর দিলেই বোঝা যাবে আমি তোমাকে।
আচ্ছা ঠিক আছে, তিনটা প্রশ্ন করেন।
এর আগে তুমি কুবেরের সাথে ছিলে, ঠিক?
তার মানে এই না যে আপনি।
আমার প্রশ্ন এখনো শেষ হয়নি, আরো দুটো বাকি আছে।
আচ্ছা ঠিক আছে, করেন।
আমি অনেকদিন ধরে তোমার বাড়ির সামনে দাঁড়িয়েছিলাম, তুমি কি আমাকে দেখেছো?
আচ্ছা, এটা তো একদম জানা একটা তথ্য, এমন কিছু বলেন যেটা আমি আর আপনি ছাড়া কেউ জানে না।
Touch me, touch me.
এখন আমি যদি ভাবি আপনাকে আমি টাচ করছি, আমার ব্রেন সেটাই বিশ্বাস করবে।
ঠিক আছে, তাহলে আমি এখন তোমাকে টাচ করব, তাহলে তো বিশ্বাস হয়ে যাবে। হুম,
ওয়েট ওয়েট,
কি
আমি বুঝতে পেরেছি আপনি আমার আপনজন না অন্য কিছু।
শুনি?
আচ্ছা, আপনি যদি আমার আপনজন হয়ে থাকেন তাহলে যে তথ্যগুলো আমি জানি সেটা আপনিও নিশ্চয়ই জানেন, অন্য কেউ তো জানার কথা না।
হুম হুম
আচ্ছা, আমি লালন সম্পর্কে কিছুই জানি না, আপনি?
আমিও জানি না।
আমি রাজনীতি সম্পর্কে অনেক অজ্ঞ, আপনি?
আমিও অজ্ঞ।
আমার বাড়ি পদ্মার পাড়ে, আপনার?
পদ্মার পাড়।
আপনি ধরা পড়ে গেছেন। দূর হন আমার সামনে থেকে, দূর হন। রাবিশ।
রাবিশ।
খবিস? আপনি আমার খবিস করলেন কে?
আপনাকে আমি খুবই বলিনি, রাবিশ বলছি। মানে না, আমি আমার ইমোশনের কথা বলছি। It's rubbish.
হঠাৎ করে আপনি এত খেপে গেলেন কে?
কুবের, আমার আপনার সাথে একটু পার্সোনাল কথা আছে।
কি কথা কইবেন কয়ে ফেলান।
আমি পাতায়াতে বেড়াতে আসিনি, আমি একটা গোপন কাজে এসেছি।
কি গোপন কাজে গেছেন?
সেটা বলার আগে আরেকটা কথা বলি। ওইদিকে দেখেন, দূরে একটা বাঙালি লোক দাঁড়িয়েছে, অনেক দূরে। এইভাবে দেখবেন না কুবের, দেখেছেন?
হ্যাঁ দেখছি।
উনি আজকে সারাদিন আমাকে ফলো করছে। আমার ধারণা আমি কোনো বিপদে পড়তে যাচ্ছি।
কি কইতেছেন? চলেন তাহলে হেনতে চলে যাই।
আমার আর এই ঘরে ভাল লাগতেছে না, আমি বাইরে যেতে চাই।
বাইরে যেতে চাও? যাও, বাইরে যাও, তবে বাইরেটা তোমার জন্য খুব বিপদ।
আমি জানি।
ও, জেনে শুনে বিপদে পা রাখতে চাও? তাহলে আর আমার কি বলো, যাও।
সত্যই?
হুম, তবে সাবধানে থেকো।
আচ্ছা।
গতকালকে আইছিলাম আপনার কাছে, আজকে আইছি আমার কাছে।
কি কাজ?
সিক্রেট, বলা যাবে না।
ও সিক্রেট না? আচ্ছা সিক্রেট হলে আমি তাহলে একটু সিফাত গা কারোই আপনার কথা বলেন।
না না না, থাক থাক, আপনি যেখানে আছেন ঠিক আছে।
তাহলে বাঁচলাম।
বাঁচলাম মানে? এভাবে বললে কেন?
এত কথা বুঝছে না।
ঠিকই বুঝেছি।
আপনি কথা বুঝছেন?
বুঝি নাই।
দেখছেন কারবারটা, যারে বুঝাইতেন চাইছি উনি বুঝেন নাই কুস্তা।
আর আমার এত বোঝার ক্ষমতাই নাই। কথাটা যদি একটু ঘুরায় বলি, আসলে আমি এভাবে বুঝতেও চাই না।
ও আপনি যেটা বুঝতেছেন না এটা বোঝার চেষ্টা করেন না? না
হ্যাঁ হয়েছে, থাক।
আরে ভাই শোন, তোর হাজবেন্ডে বলতে দে।
ওরে ভাই সে একদিনের ভিত্তি সম্পর্কের এত উন্নতি।
না না নবাব, কি বললেন আপনি?
বলছি তোর হাজবেন্ডে বলতে দে।
আপনি আমাকে তুই করে বলছেন?
যাই বাবা রে, আমার অনেক কাজ আছে।
না একদম না।
তাও আমি করতে মনে করতেছি না। আরে বাবা, বন্ধু বন্ধু তুই তো করে করবি, আমরা ছোটবেলা করছি না।
হ্যাঁ একদিনের মধ্যে তো এত ভালো বন্ধুত্ব হতে পারে না।
হয় নাই না।
Thank you মায়া, গতকাল রাতে আমরা একসাথে অনেকক্ষণ সময় কাটাইছি, খুব ভালো লাগছে।
মানে গতকাল রাতে একসাথে ছিলাম মানে?
কেন একসাথে ছিলাম না? তুই আর আমি হোটেল থেকে বেরোইয়া তারপর ভুলে গেছস?
হ্যাঁ সেটা তো রাস্তায় হেঁটেছি, একসাথে কথা বলেছি, এখানে একসাথে থাকার কথা কিভাবে আসলো?
আপনি কি বাঙালি?
আমি তো বরিশালের কথা কই, হ্যাঁ এটাও তো বাংলা।
কিছু যদি মনে না করেন, আপনি কি এখানেই থাকেন নাকি ঘুরতে আসেন?
আপনি আপনার এসব উল্টাপাল্টা কথাবার্তা বলা বন্ধ করুন।
আমি আপনার শত হইলেও বিগেস্ট সিস্টার ইন ল, এই দুই একটা রাত আপনি বাইরে কাটাতে পারবেন না।